আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গতকাল রাত থেকে ভিডিওটি শুরু করেছি। রাতের বেলা আসার সময় কিছু টুকটাক বাজার এনেছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আজকের বাজারের ভিতরে একটুখানি ভিন্নতা আছে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব এই তো এখনই। তো দেখতে থাকেন ভিডিও, ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন দুই রকমের শাক এনেছি। আমি তো টুকটাক বাজার আনলে রাগ করি, এটা আমার আসলে পছন্দ না। তবে এই শাকগুলোর ভিতরে একটা রহস্য লুকিয়ে আছে। যেমন ধরেন আমার বাসায় কারেন্ট চলে গিয়েছিল, তখন নিচে এসে আমাকে ফোন দিল কার্ডটা নিয়ে নামার জন্য। তো আমি কার্ড দেওয়ার জন্য নিচে চলে গেলাম। তখন বলল যে একসাথেই উপরে যাবো নে, আসো আমার সাথে। তো আমি আবার চলে গেলাম ওনার সাথে। গেলাম হলো কারেন্টের কাঠ নিয়ে কারেন্ট ভরার জন্য। তো সেখানে যাওয়ার পথে দেখলাম শাকে মানে ভ্যানে করে শাক নিয়ে বসে আছে। দেখে এত ভালো লাগলো আমার। আমি তো আসলে কখনোই বাজার করি না বা বাজারে যাই না, তো হঠাৎ দেখে আমার খুব ভালো লাগলো। তখন আমি বললাম যে এখান থেকে শাক নিব। বললো যে হঠাৎ এত সুন্দর কথা, ঠিক আছে তাহলে নেও। তো উনি এক ধরনের শাক আনতে চেয়েছিল, আমি পরে দুই রকমের নিয়ে আসলাম। আর আমাকে বলল আর কি কি নিবা নিয়ে নাও যদি ভালো লাগে। আমি তো একবারেই নিলাম না, বাস চলে আসলাম। আর আমারও খুব ভালো লাগলো যে আসলে বাজার করার ভিতরেও একটা আনন্দ আছে। যাই হোক, চলে আসলাম পরের দিন সকালবেলা। তবে নাস্তা পানি আমি কিন্তু অনেক আগেই করে নিয়েছি। আজকে একটু রিল্যাক্স মুডেই কাজ করছি। কাজটা হলো সকালবেলা তো নাস্তা পানি খাওয়া হয়ে গেছে, তারপরে বুয়া চলে আসলো। আমি কিন্তু খাওয়া দাওয়া করে সেই সমস্ত প্লেট বাটিগুলো আমি নিজেই ধুয়ে ফেলেছি। বুয়াকে দিয়ে আজকে হলো আমি একেবারে খাটের নিচ পর্যন্ত পরিষ্কার করাবো। এটা হলো আমি সপ্তাহে একদিন করে থাকি। আসলে যতই করি না কেন আমার বাসা তো মোজাইক করা, সে কারণে পরিষ্কার পরিচ্ছন্নতা ওইভাবে ফুটে ওঠে না এবং বোঝাও যায় না। আর আপনাদের সাথে আরও একটা জিনিস আমি শেয়ার করি। এই যে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ উঠেছে আজকে। প্রথমে তো দেখিয়ে দিলাম ফ্লোরে রোদ্রের ছায়া পড়েছে, আর তারপরে আকাশের দিকে আপনাকে আপনাদেরকে একটু ক্যামেরা দিয়ে দেখিয়ে দিলাম যে কি পরিমাণে রোদ উঠেছে। তবে এখন থেকে কিন্তু এই রকম রোদ থাকবে, এটাই স্বাভাবিক, কারণ বৃষ্টি আর না হওয়ারই সম্ভাবনা বেশি। এখন থেকে শীতের রোদ এবং ঝলমলে স্বর্ণের মতো কিন্তু আমরা দেখতে পাবো। এই যে দেখতেই পাচ্ছেন আমার আমার রুমে কিন্তু আমি চলে এসেছি। আর আমি কিন্তু আমার বেডরুমের বিছানার চাদরটা খুব সুন্দর করে ধুয়ে মার দিয়ে রোদ্রে দিয়েছি। আমি হলো চাদর ধোয়ার পরে একটুখানি সামান্য হালকা মার দিয়ে তারপরে হলো রোদে দিই, তা না হলে আমার কাছে কিন্তু ভালো লাগে না। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ। আমি ভেবেছিলাম কি শেয়ার করি না করি, হয়তো বা কিছুই বোঝা যাবে না, এত মানে রোদ্রের তাপ ছিল যে আমি দুই চোখে কিছুই দেখছিলাম না। তারপরেও কিন্তু ক্যামেরাটা সূর্যের দিকে বা পশ্চিম দিকে ধরে রাখছিলাম যে যাই হোক যেমনই হোক আপনাদের সাথে শেয়ার করব। তো এখন দেখি ভালোই হয়েছে ভিডিও, আপনাদের দেখতে অসুবিধা হবে না। আর এরই মধ্যে আমি কিন্তু অফ ক্যামেরাতে সুন্দর করে রান্নাবান্না করে নিয়েছি। আজকে রান্না করেছি লতি দিয়ে ডাল, আর সেই সাথে ওই যে এনেছিলাম ডাঁটা শাক, আজকে একটা শাকই আমি রান্না করেছি। আর সেই সাথে মাছ ভেজে ভুনা করেছি, সাথে হলো টমেটো দিয়েছি। তো আমার আবার শীতের দিন আসলে একটু ঠান্ডাটা বেশি লাগে, সে কারণে গলার ভিতরে কিন্তু খুসখুস করছে। সবাই এই ব্যাপারটাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বেশ খাওয়া দাওয়া করেছি, অনেকক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে চলে এসেছি প্লেট বাটিগুলো ধুইতে। এখন কিন্তু সন্ধ্যার পরে, আমি কিন্তু সন্ধ্যা পর্যন্ত আর কোনো কাজই করিনি। তার মানে শুধু বিকেলবেলাতে একটু চা নাস্তা করেছিলাম, এছাড়া আর কোনো কাজ করা হয় নাই। তো যেহেতু কোনো কাজই করি নাই, এখন মাগরিবের পরে তো কী আর করার, প্লেট বাটিগুলো আমি সুন্দর করে ধুয়ে এখন পরিষ্কার করে নিতে হবে, কারণ কিছুক্ষণ পরেই কিন্তু আবার খাওয়ার পালা রাত্রেবেলার। তো তার আগে আর বাসায় সবাই আসার আগে আমার সম্পূর্ণ কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, তা না হলে ওরা আসলে তো আর কোনো কাজই হবে না। কারণ সবাই আসলে পরে একটু আড্ডা গুজব, বাহিরের কি হালচাল সব কিছু শুনতে হয়, বসে বসে সবাই মিলে একটু কথাবার্তা বলা হয়। যাই হোক, এইভাবেই কিন্তু সন্ধ্যার পরে ওরা আসার পরে আমার সময়টা কাটে। আর এগারোটা পর্যন্ত বা সাড়ে দশটা পর্যন্ত কিন্তু একদম চুপচাপ টিভি দেখেই আমার চলে যায়। তো দেখতে দেখতে কিন্তু আমার মোটামুটিভাবে অনেকগুলো প্লেট বাটি ধোয়া হয়ে গেছে। আর এই যে ঢাকনাগুলো ভেবেছিলাম ধোয়া লাগবে না, তখন হঠাৎ করে মনে পড়লো যে এটাতে তো আমি শাক রান্না করার সময় একটু ঢেকে দিয়েছিলাম, তো ধুয়ে নেই ভালো হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন দুইটা কড়াই ধুয়ে নিলাম, আর একটা কড়ার পাশে পিছনের দিকটা কত পরিষ্কার আর সামনের দিকটা কালো। এরও কিন্তু একটা কারণ আছে। কারণ হচ্ছে নতুন অবস্থাতে এই কড়াইয়ের ভিতরে আমি কিন্তু টক জাতীয় কিছু একটা জাল দিয়েছিলাম, তারপরে কিন্তু কড়াইটা কালো হয়ে গেছে। পরিষ্কার করা আর কোনো প্রকারেই সম্ভব না, তা না হলে পিছনের সাইড এত পরিষ্কার আর সামনে এত কালো, এটা কি সম্ভব? এটা কি থাকে?
কিন্তু রয়ে গেছে, কিছুই করার নেই, কড়াই কিন্তু বেশি দিনের না। যাই হোক, সমস্ত সব কিছু ধুয়ে নিয়েছি, এবার তো গুছিয়ে নেওয়ার পালা। তো টুকটুক করে কিন্তু আমি সব কিছু গুছিয়েও নিলাম। আর এবার হলো সিঙ্ক মুছে পরিষ্কার করে রাখার পালা, কারণ যেহেতু রাত্রেবেলা আর শুধুমাত্র রাতে খাওয়া দাওয়াটাই বাকি রয়ে গেছে, তো ওই খাওয়া দাওয়ার পরে শুধু খালি প্লেট কটা ধুয়ে রেখে দেব। তো সমস্ত কাজ পরিষ্কার করে নিলাম রান্নাঘরের। তারপরে আমি হলো ওই যে দুপুরবেলা কাপ চাদর ধুয়ে মার দিয়ে রেখেছিলাম, এখন ভাবলাম কেউ যখন নাই এই কাজগুলো করে রাখি, কি আর করার। চাদর আর আমার একটা সালোয়ার কামিজ ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করা কিন্তু আমি কখনোই আপনাদের সাথে শেয়ার করতে পারি না, মোটামুটিভাবে দুই তিন দিন ধরে একটুখানি শেয়ার করার চেষ্টা করছি। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে চাদরটা আমি ভাঁজ করে নিলাম। আর বালিশের কভারগুলো কিন্তু আমি সবসময় চাদরের ভিতরেই রেখে দিই, এটা আমার আজকের অভ্যাস না, একেবারে পনেরো থেকে বিশ বছর আগের অভ্যাস। তো যাই হোক, এভাবেই আমি রাখি সবসময়। আর যেহেতু এখন আমার আলমারিগুলো সমস্ত সবই একটু পুরানো হয়ে গেছে, সে কারণে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি না। দেখা যাক যদি পারি কোনো সময় আপনাদের সাথে সেটাও আমি শেয়ার করে দিব। আর এই যে এখন কিন্তু আমি সালোয়ার কামিজটা একটু ভাঁজ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন সালোয়ার কামিজটা কিন্তু আমি হালকা একটু মার দিয়ে নিয়েছি। আমার পরার যে সমস্ত সালোয়ার কামিজ সেগুলো কিন্তু আমি একটু হালকা মার না দিয়ে পরি না, আর উঠিয়ে যেগুলো রাখি সেগুলো তো খুব সুন্দর করে ধুয়ে হালকা মার দিয়েই উঠিয়ে রেখে দিই। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, এবার হয়তো বিদায় নেওয়ার পালা। তার মধ্যে দেখতে থাকেন এই কাজগুলো করি, লাস্ট কাজ পানিগুলোও সেঁকে নিচ্ছি, আর আপনাদের কাছ থেকেও হয়তো বিদায় নিয়ে নিব। তো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে সাপোর্ট করে যাবেন, আমার পাশে থাকবেন আশা করছি। আর যারা আমাকে সাপোর্ট করেন খুব ভালোবেসে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক শ্রদ্ধা। যাই হোক, বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।